শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমরা সকলে ভালো আছি। নতুন আরেকটি Sikha's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল দেখতে পাচ্ছ কি হারে মেঘ করেছে, আর যেখানেই মেঘটা জমে দাঁড়াচ্ছে সেখানেই বৃষ্টি হচ্ছে। প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছিল, সেইটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর দেখো যেই ক্যামেরাটা অন করেছি না, অমনি মানে হাওয়া দেওয়াটা বন্ধ হয়ে গেল, আর তার সাথে সাথে বৃষ্টিও শুরু হয়ে গেল। কি ভালো লাগে না এরকমভাবে সকালবেলা বৃষ্টি হওয়াতে, দিনটা বেশ ভালোই যায়। কিন্তু গরম যেই কার সেই গরম রয়েছে, জানি না এই গরমের হাত থেকে মুক্তি পাবো কবে, কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এদিকে কাকিমা সকালবেলা স্নান টান হয়ে গিয়ে পুজো হয়ে গেছে। আজকে একটু আমি বেরোবো বলতে একটুখানি কাজে যাব, দরকারে ব্যাংকের দরকার আছে, যাব, তাই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। তো সাথে একটা রান্না বাকিও থাকবে, উচ্ছে চচ্চড়িটা করবো সর্ষে দিয়ে আর রসুন দিয়ে, কালো জিরে সম্বার দিয়ে। অনেক সময় আগে দেখেছো তোমরা এই তরকারিটা করে তারপরে আমি চলে যাব ব্যাংকে রেডি হয়ে। অর্ধেক রান্নাটা করে গেলে কি হয় বলো তো, সুবিধা হয়। ভাবলাম যে যখন দেরি হয়েছে, একটা বেজে গেছে, তখন তাহলে বসদের খাবারটা খাইয়ে দিয়ে যাই, কারণ ওদের অনেকগুলো ওষুধ থাকে তো, তাই জন্য খাওয়াতে হয়। এখন যেহেতু শরীরটা ভালো না। আর দেখো এখানে সর্ষে বাটাটার মধ্যে না গুঁড়ো ছিল, ওটা ভিজিয়ে রেখেছিলাম সব কিছু দিয়ে, আর কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, তাই জন্য ভাবলাম যে চলো যা আছে তাই দিয়েই রান্না করব। আর সেই জন্য অনেক দিন সর্ষে বাটা দিয়ে না উচ্ছে দিয়ে খাওয়া হয়নি, তো সেই জন্য করলাম রান্নাটা। আর এই রান্নাটা গরম ভাতে খেতে না উচ্ছের ঝালটা খুব ভালো লাগে, জ্বর হলে তো আর কথাই নেই, একদম মানে মুখ ছেড়ে যায়। তো যাই হোক, এই রান্নাটা করে নিয়ে বসদের রান্না টান্না করা হয়ে গেছে, ঠান্ডাও করতে দিয়েছি, ওদেরকে খেতে দিয়ে বেরিয়ে যাব। কিন্তু বেরিয়ে গিয়েছি তো বেশ বৃষ্টি তো ছিল না, কিন্তু তারপরে যখন আমি ব্যাংকে পৌঁছালাম, তারপরে দেখি এত ভিড়, এত ভিড়, 98 চলছিল আর আমার নাম্বার ছিল 135-এ। আবার বাড়ি চলে আসলাম। তো শাশুড়ি মাকে বলে আসলাম, একদম আমাদের বাড়ি যেহেতু ব্যাংকের কাছাকাছি, তো মাকে বলে আসলাম যে মা তুমি একটুখানি গিয়ে 2:30টার সময় দেখে এসো কতজন লাইনে আছে, তারপরে সেই বুঝে আমি যাব। মা বললো ঠিক আছে। তারপরে মা ফোন করেছিল 2:20-তে, 2:20 না, হ্যাঁ 2:30 নাগাদই ফোন করেছিল। তো করতে আমি তারপরে গেছি। দেখো এই ফার্স্ট টাইমে যাচ্ছি, যখন যাচ্ছিলাম তখন তোমাদের সাথে আমাদের কমপ্লেক্সের ভেতরে যে পুজোর প্যান্ডেলটা হয়ে গেছে অর্ধেকটা, তো সেটাই দেখাচ্ছিলাম। আর যেহেতু বৃষ্টি পড়েছে, ওখানটা জল জমেছে না, সেই জন্য রাজহাঁসগুলো খেলা করছিল। তো বাড়ি চলে আসলাম, তারপরে মাকে বলে টলে বাড়ি চলে এসেছি। আর এখানে করব হচ্ছে মুড়ো ঘন্ট। মুড়ো ঘন্ট করতে তো যেটা লাগে সেগুলো তো সব রেডি করেই গেছিলাম। আর তার সাথে কাকিমা একটা সাইডে ভাত বসিয়ে দিয়েছিল। এবার মুড়ো ঘন্টটা রেডি টেডি করে নিয়ে তারপরে আমি যাব। তার মানে ভাবো কতটা সময় লেগেছিল। ভাগ্যিস ওখানে আমি বসেছিলাম না, বাড়ি চলে এসেছি।
আজকে যদি আমি বসে থাকতাম তাহলে তো আর বাড়িতে এসে খেতে হতো না। যাই হোক, বাড়ি ফিরেছি তখন প্রায় 3:30 বাজে। তারপরে এসে ফ্রেশ হয়ে তারপরে গিয়ে খাওয়া দাওয়া করেছি। তাহলে ভাবো খেয়ে উঠতে উঠতে 4:30। তো যাই হোক, এরকমভাবেই দিনগুলো যায়। একটা কাজ যেদিনকে থাকে সেদিনকে বাইরের কোনো কাজ থাকলে তো সেদিনটা এরকমই যাবে, তাই না? এই রান্নাটা করে তারপরে যাব আমি। মা তারপরে ফোন করে, তো তোমাদের সাথে আর বিশেষ কিছু শেয়ার করিনি। তারপরে যেহেতু বাইরে দ্বিতীয়বার যখন গেছি তখন আর ইচ্ছা করেনি যে ক্যামেরাটা ধরি অন করে। তো আর তোমরা জানোই যে আমি বাইরে বেরিয়ে ফট করে ভিডিও করতে অভ্যস্ত নয়। ওইটুকুনি প্যান্ডেলের ভিডিও করছি, তাই যেন মনে হচ্ছে কি যে কে যেন ঘুরে তাকাচ্ছে। এটাই সমস্যা, তাই না? অনেকেই পারে না সত্যি বন্ধুরা, খুব কষ্ট, মানে লজ্জা লাগে বাইরে। এমনি সময় কিন্তু অনেক সময় অনেক জায়গায় যখন আমরা ইউটিউবে ছিলাম না, আমি বিশেষ করে ছিলাম না, তখন কিন্তু এমনি ভিডিও করতাম, তখন কোনো লজ্জা লাগেনি। বাট তারপরে এত লজ্জা লাগে না এখন, মানে বলার মতন না। তো দেখো মশলাটা কষিয়ে নিয়ে ওখানে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম, দিয়ে চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম, গোবিন্দভোগ চালটা দিয়ে দিয়ে দিলাম। আর বেশি মাথা ছিল না, 3-4টে, একটাই মাথার 3-4 টুকরো করা ছিল। তো মাথাটা অনেক দিন ধরেই এনেছিল, করব করব করে আর করা হয়ে উঠছিল না। মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্টটা আমরা সাধারণত ঠিক এরকমভাবেই করে থাকি। কে কীরকমভাবে করো একটুখানি মুড়ো ঘন্ট আমাকে কমেন্ট করে জানিও।
জাস্ট ফিরলাম এইমাত্র, তো ফিরে এবার স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া করবো। চলো তোমাদের সাথে আবার পরে কথা বলবো, আজকের মতো।
তো চলো স্নান করে চলে আসলাম, আর এদিকে একটু সিঁদুরও পরে নিচ্ছি, সাথে হাজব্যান্ডও চলে এসেছে, ওকেও খেতে দেবো। একসাথেই আসলাম আমরা দুজন। তো এবার খাওয়া দাওয়া করে তারপরে দেখো কাকিমার পুজো তো সেই সকালবেলাই দেওয়া হয়ে গেছে। তোমাদেরকে একটু রোজ আসনটা না দেখালে না ভালো লাগে না। এই যে যেটার কথা বলছিলাম, মুড়ো ঘন্টটা না একটু গ্রেভি রাখি আমরা, যেহেতু আমার হাজব্যান্ড এরকমভাবে খেতে ভালোবাসে। তো যাই হোক, সাধারণত ঘরোয়া রান্না তো এরকমভাবেই আমি করে থাকি। চলো তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই রান্নার। সেটা উচ্ছে চচ্চড়িটা দেখানো হয়নি। এই যে উচ্ছে চচ্চড়ি আর হচ্ছে গেলে এদিকখানে সেটা পটল চিংড়িটা বাটা ছিল, সেই জন্যে।
খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার পরে আসছি। একদম সন্ধ্যেবেলা, আর এখন সম্ভব না, একদম সন্ধ্যেবেলা দেখা হবে। চলো সন্ধ্যা বন্ধুরা, আর এই দেখো চা সাথে চলে এসছে। চলো চাটা খেয়ে নিই, কাকিমা চা করলো সন্ধ্যে দিয়ে। আর ঘরটা দেখছো ধোঁয়া ধোঁয়া অবস্থা। আর এখন একটু 7টা 7:30 নাগাদ একটু বেরোবো, বেরোবো বলতে শাশুড়ি মাকে নিয়ে বেরোবো একটুখানি, দেখি কিছু যদি কিনতে পারি। তো চলো সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আর সাথে ব্যাগ গিয়ে কথা হবে।
তো চলো আমরা বেরিয়ে পড়েছি, হাজব্যান্ড আগে আগে যাচ্ছে, পেছনে আমি, ওর সাথে আমি হেঁটে পারি না কখনোই। তো তারপরে মাকে নিয়ে চলে আসলাম এই যে চাদর কিনতে। মা বললো একটু চাদর কিনবো, তো মায়ের সাথে আসলাম। আর এই
কলা দেখে না,
তোমার আছে প্লেন কলা?
না না, এই ডিজাইন
দেখো কোনটা নেবে, ভালো করে দেখো। ওই দেখো।
মা এদিকে যাও।
তো এনার সাথে যেহেতু অনেক দিন ধরেই চেনাশোনা, তো এনার দোকান থেকে আমরা জিনিসপত্র নিই।
আগেই আসলাম। এই যে এইখানে ফড়িংয়ের ওষুধ আছে, আমার পার্স তার সাথে। আর ফড়িংয়ের কতগুলো ওষুধ নিয়েছে, স্কিনের প্রবলেম হচ্ছে। এখানে আয়রন করা জামা কাপড়, এই যে জামা কাপড়গুলো নিয়ে আসলাম। আর কিছু সদাইপত্র আছে। চলো জামা কাপড়টা ছেড়ে ফ্রেশ হয়ে নিয়ে একটু চা খাবো। এখন প্রায় 9টা বেজে গেছে, তো 9টা সাড়ে 9টা বাজতে। তাহলে একটু চাটা খেয়ে তারপরে ফ্রেশ হবো, তারপর আবার রাত্রের রান্নাটা আছে। তিনজনের রান্না তো এমন কিছু নয়। চলো সাথে থাকো। দুজন বসেছে, এতক্ষণ পর এসছি আমি, দুজন বসেছে। হ্যাঁ দুজন বসেছে এবার আদর খেতে। কপিরাইট না খেয়ে যাই আমি।
আর আমি কোথা থেকে আসলে এরা দুজন পুরো পাগলের মতন করতে থাকে। এদের দুজনকে কোনো সময় না এরকমভাবে ফড়িং আসার পরে দেখিনি, কিন্তু এখন দেখো ওদের আস্তে আস্তে অনেকটাই বেশ মিল হচ্ছে। যাক ভালো, মিল হওয়াটাও ভালো। আর এদিকে চাটা করেছি, চাটা যা দুর্দান্ত হয়েছিল না, একটুখানি তার সাথে কফি মিলিয়ে দিয়েছিলাম। কাকিমা না প্রথমে বলছিল খাবো না, তারপরে কাকিমা গন্ধতে বলে কি একটু দে তো আমাকে। আর দেখো ফড়িং আর বসের এত ওষুধ ছিল, এই জায়গাটা খুব মানে নোংরা হয়ে আবর্জনার মতন হয়েছিল, জায়গাটাকে পরিষ্কার করে নিয়েছি। আর ওষুধগুলো সব এক সাইডে রেখে দিয়েছি। এই বক্সটার মধ্যে সব ক্যাপসুল, ট্যাবলেট যেসব জিনিসপত্রগুলো আছে রেখে দিয়েছি। আর এখানে লিভারের ওষুধ রয়েছে, আর এখানে অনেক রকমের অনেক ধরনের ওষুধ রয়েছে, শ্যাম্পু রয়েছে সামনে, আর তার সাথে রয়েছে বক্সের ভেতরে এই লিভারের ওষুধটা শেষ হয়ে গেছে, তাই জন্য ফেলে দিলাম। আর এই বক্সটার ভেতরে না আমাদের ওষুধগুলো রয়েছে, এই যে এই বক্সটার ভেতরে যে দরকারি ওষুধগুলো।
দেখি ফড়িং, এই যে
আর দেখো চশমা পরিয়ে দিয়েছি, চশমা পরার পর অবস্থা দেখো ওর।
শিয়াল পণ্ডিত,
আর ও চশমা পরতে তো আগাগোড়াই ভালোবাসে প্রথম থেকেই, তোমরা সেটা জানো।
দেখি
চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কি হয়েছে?
সবাই ভালো থেকো, টাটা।